পুলিশকে লক্ষ্য করে গুলি তৃণমূল নেতার। গতকাল রাত্রে নিজের নিরাপত্তারক্ষীকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। নদীয়ার ঘটনা, গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার নদীয়ার করিমপুরের তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠু। নদীয়ার করিমপুর থানারপাড়া এলাকায় নিজের নিরাপত্তারক্ষীকে লক্ষ্য করে গুলি, রাজ্য পুলিশের কনস্টেবল পদে থাকা রক্ষীকে গুলি। তবে কী কারণে গুলি তা এখনও অজানা।
তৃণমূল দলটাই জঙ্গি সংগঠনে পরিণত হয়েছে। যত বিস্ফোরণ হচ্ছে সেখানে জড়িত তৃণমূল, যেখানে গুলি চলছে তৃণমূল, পুলিশের গাড়িতে বিস্ফোরণ তৃণমূল, কোনো বাড়িতে বিস্ফোরণ তৃণমূল, সর্বত্র। পাকিস্তানের পক্ষে ফেসবুক পোস্ট হচ্ছে, যুক্ত তৃণমূল। অর্থাৎ তৃণমূল মানেই ক্রিমিনালের দল। তাই এ নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। আগামী দিন জনতা এর ব্যবস্থা নেবে, এটুকুই বলতে পারি।
পুলিশ প্রশাসন সূত্রে খবর, গতকাল করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের সহসভাপতি সাজিজুল হক ওরফে মিঠু, তিনি গতকাল রাত্রে মদ্যপ অবস্থায় ছিলেন এবং তিনি চরম উত্তেজিত ছিলেন, বাড়িতে গালিগালাজ করছিলেন, এমনকি তার নিরাপত্তা রক্ষী জাহাঙ্গীর আলমকে লক্ষ্য করে গুলি চালালে গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়, প্রাণ বাঁচিয়ে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দেহরক্ষী জাহাঙ্গীর আলম। এরপর পুলিশ প্রশাসনকে খবর দিলে রীতিমতো থানারপাড়া থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠু তার কাছ থেকে ৩টি আগ্নেয়াস্ত্র সহ ৮টি কার্তুজ উদ্ধার করে পুলিশ প্রশাসন। এই ৩টি আগ্নেয়াস্ত্র সহ ৮টি কার্তুজ কোথা থেকে এলো সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। আজ তৃণমূল নেতা সাজিজুল হককে তেহট্ট কোর্টে তোলা হয়েছে বলেই পুলিশ প্রশাসন সূত্রে খবর পাওয়া গেছে।
একটা অভিযুক্তকে অ্যারেস্ট করেছেন, এটা আদালতের বিচারাধীন বিষয়, কোর্টেও এসেছে সেটা। সুতরাং এক্ষুনি এই মুহূর্তে সমস্ত কিছু পর্যালোচনা না করে বিশেষ কিছু না জেনে কিছু মন্তব্য করা সমীচীন নয়। এখন আইন যেভাবে চলছে চলবে।
বিরোধীরা দাবি করছে যে তৃণমূল গুলি বোমা দিয়ে তার ব্যবহার করে, অতএব তারা তিনি একজন নকশালপন্থী মানুষ।
দেখুন, কে কি পন্থী মানুষ, বিজেপির উদ্দেশ্যই হচ্ছে সারা পশ্চিমবাংলা ব্যাপী একটা আলোড়ন তোলা। কিছু পেলেই তেনারা দলকে নিয়ে আসছেন এবং দলকে অভিযোগ করছেন। এ সম্বন্ধে ওনার কথায় আমি কোনো মর্যাদা মানে বলতে চাই না। আদালতের বিচারাধীন বিষয় চলছে, আইনে যেটা হবে সেটাই হবে।
পুলিশকে লক্ষ্য করে গুলি তৃণমূল নেতার। গতকাল রাত্রে নিজের নিরাপত্তা রক্ষীকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। Bureau report, Sangbad Bangla TV.